বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা জানব গরীব হওয়ার পাঁচটি লক্ষণ ইসলামের আলোকে। এক, গুনাহ ও পাপের প্রতি আসক্তি। আল্লাহ বলেন, যদি তারা ঈমান আনত ও তাকওয়া অবলম্বন করত, তাহলে আমি আকাশ ও জমিন থেকে তাদের ওপর বরকতের দরজা খুলে দিতাম। সূরা আল আরাফ ছিয়ানব্বই। যারা গুনাহে লিপ্ত থাকে তারা বরকত থেকে বঞ্চিত হয়। দুই, অভিযোগ করা, নাফরমানি করা, অকৃতজ্ঞ দেখানো। হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, হে আদমের সন্তান, তুমি যদি আমার প্রতি সন্তুষ্ট থাকো, আমি তোমার অন্তরকে ধনী করে দেব, আর যদি তুমি অসন্তুষ্ট হও, তবে তোমার হাতকে ব্যস্ত করে রাখব এবং তোমাকে দরিদ্র করে ফেলব। তিরমিজি দুই হাজার তিনশো চুয়াল্লিশ। যারা সবসময় অভিযোগ করে তারা শান্তি পায় না, বরং গরিবের গভীরে ডুবে যায়। তিন, অলসতা ও কাজ না করার মানসিকতা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাই অক্ষমতা ও অলসতা থেকে। সহিহ বুখারী দুই হাজার আটশো তেইশ, সহিহ মুসলিম দুই হাজার সাতশো ছয়। অলসতা মানুষকে কর্ম থেকে বিরত রাখে, যার ফলে রিজিক আসে না। চার, নামাজ আদায়ে নিষ্ক্রিয়তা। আল্লাহ তাআলা বলেন, আদেশ দাও তোমার পরিবারকে নামাজে এবং নিজেকে ধীর রাখো তাতে। আমি তোমার কাছে রিজিক চাই না, আমি তোমাকেই রিজিক দেই। সূরা তাহা একশো বত্রিশ। নামাজ পরিত্যাগ বরকত কমায়। পাঁচ, দান সদকা না করা বা কৃপণতা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান কখনো সম্পদ কমায় না, বরং বাড়ায়। সহিহ মুসলিম দুই হাজার পাঁচশো অষ্টআশি। কৃপণতা গরিবের কারণ। বন্ধুরা, এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর কাছের মানুষজনকে জানিয়ে দাও এই মহামূল্যবান বার্তাটি। ধন্যবাদ।